আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
না, ফুলটা সুন্দর লাগে।
বন্ধুরা, আমরা যাচ্ছি আমার এক কলিগের বাচ্চার জন্য গিফট কেনার জন্য। তো আমরা যাচ্ছি এখন নবাবগঞ্জ মার্কেট। নবাবগঞ্জ মার্কেটটি হচ্ছে রংপুর নিউ সুপার মার্কেটের অপোজিটে। তো আমরা একটি কসমেটিকের দোকানে ঢুকেছি এবং বাচ্চাদের জন্য কসমেটিকের যে গিফট প্যাক আছে সেটা খুঁজতেছি। তো এখানে আমরা গিফট প্যাকটি পেয়ে গিয়েছি। তো ওনার কাছে কি কি গিফট প্যাক আছে সবগুলো নামাইতে বলছি।
এটা দিয়ে লাভ নেই। কোডোমো জনসন থুয়া তুমি কিনছো প্যারাশুট।
তো দেখতে পাচ্ছেন দোকানটি অনেক সুন্দর, সকল ধরনের জিনিসপত্র এখানে আছে। কসমেটিক থেকে শুরু করে মেয়েদের সাজসজ্জা সকল প্রকার জিনিস এখানে আছে। তো এখানে বেবিদের গিফট প্যাকেটের ভিতরে জনসন, কডোমো এবং আরও একটি কোম্পানি, সেটি হচ্ছিল প্যারাসুট কোম্পানির জাস্ট ফর বেবি। তো এই তিনটি প্রোডাক্টের ভিতরে কডোমোটা সবচেয়ে বেস্ট, তারপরে জনসন। জনসনের জিনিস নিতে এখন অবশ্য একটু দ্বিধাতে ভুগি, কেননা এর আগে বাংলাদেশে জনসন নিয়ে অনেক প্রতিবেদন তৈরি হয়েছিল এবং ভেজাল কারখানা তৈরি সন্ধান পাওয়া গিয়েছিল। তো এই জন্য জনসনের প্রতি এখন আর সেই আগের রাস্তাটা নেই। তবে কডোমোর প্রোডাক্টগুলো অনেক ভালো। দোকানটি দেখেন অনেক রকম জিনিসপত্র দিয়ে ভরা, কোনো জায়গাতে একটু ফাঁকা নেই। চারিদিকে নানান রকমের সাজসজ্জা, অলংকার, কসমেটিক দিয়ে দোকানটি পরিপূর্ণ। তো আমরা অবশেষে জাস্ট ফর বেবি গিফট প্যাকেটটি পছন্দ করে নিলাম। তো প্যাকেটের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করলাম। তবে প্যাকেটটি ইনটেক, তাই ভাইয়া প্যাকেটটি খুলতে যাচ্ছিলেন না। তো অবশেষে আমরা জাস্ট ফর বেবি এটাকেই সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আপনারা জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সুতরাং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই পাশে থেকে সহযোগিতা করবেন এবং একে অপর এর বন্ধু হয়ে পাশে থাকবেন। বন্ধুরা, অবশেষে আমরা জাস্ট ফর বেবিটি নিয়ে নিলাম। তো এখন আমাদের সময় শেষ, আমরা এখন যাওয়ার পালা। ধন্যবাদ সবাইকে।